তো হর হর মহাদেব, শিরায় শিরায় রক্ত, আমরা বাবার ভক্ত। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের আশীর্বাদ আর বাবার কৃপাতে আমিও ভালো আছি। তো সববার প্রথমেই আমি শিবধামকে স্মরণ করে নিই। জয় শিবধাম, জয় ভূতমুক্তি কেন্দ্র শিবধাম। তো ভূতমুক্তি কেন্দ্র শিবধামে সকল দেবদেবীর চরণে আমার প্রণাম জানাই। সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো, রক্ষা করো এবং আশীর্বাদ দাও যাতে সবাইকার ভালো হয় এবং ঠিক হয়। তো আমি প্রায় শিবধামের নিয়ে অনেকই ভিডিও বানাইছি। তো সব অনেকেই মানুষ অনেক কিছু বুঝেতে, কিন্তু মহামন্ত্রটা যেটি আছে ওইটি অনেক লোক বুঝতে পারে না, অনেক ভক্ত বুঝতে পারে না। আমার কাছে অনেকই কমেন্ট এসেছে বাবার মহামন্ত্র নিয়ে। তো আজকের যে আমি ভিডিওটা করবো সে বাবার মহামন্ত্র নিয়ে ভিডিও করব। তো তোমাদের সবাইকে বলি, কারো যদি কোনো মনে ডাউট থাকে বা কোনো জিনিসের শিবধামে নিয়ে কোনো জিনিস বুঝতে না পারা হয় তো আমাকে তোমরা মেসেজ করতে পারো। তো আমি চাইবো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝাবার, তো আমি সেরকম ভিডিও বানিয়ে দেবো। তোমাদের যদি কারো কার কোনো জিনিসে বুঝতে অসুবিধা হয় তো আমাকে কমেন্ট করে জানাবে, আমি তো ঠিক তার রিপ্লাই দিয়ে দেবো বা ভিডিও বানিয়ে দিয়ে দেবো। তো বাবার মহামন্ত্র নিয়ে কিছু ভিডিও বলি, কিছু কথা বলি। তো সবকার প্রথমেই বলি, বাবার যে মহামন্ত্র আছে, তো মহামন্ত্রটা শিবধামে যে সৌরভ শাস্ত্রী আছেন, তো এই মন্ত্রটা উনি নিজে বানিয়েছেন, উনি নিজে লিখেছেন এই মন্ত্রটা। তো এই মন্ত্রটা কখন কখন জপ করবে? তো এই মন্ত্রটা তুমি সব সময় জপ করতে পারো, তাতে এমন কোনো সমস্যা নেই। শুদ্ধ মনে শুদ্ধ বস্ত্রে এই মন্ত্র জপ করতে হবে। ধরুন একটি দিনের কথা বলি, সকালে ঘুম থেকে উঠবে, উঠার পর যদি ওই বিছানাতেই থাকেন তো একটু গঙ্গা জল চারিদিকে ছিটিয়ে নেবেন। ছিটিয়ে নেওয়ার পর সবকার প্রথমেই বলি, মনটাকে প্রথম শুদ্ধ করতে হবে। মনের ভিতরে তো আর গঙ্গা জলটা যাবে না, তো সেই জন্যই বলি মনটাকে আগে শুদ্ধ করতে হবে। তো মনটাকে শুদ্ধ করে পর বাবার মহামন্ত্র জপ করবে। তো মহামন্ত্র 108 বার জপ করতে হয়। আর মহামন্ত্র কীভাবে জপ করবে তো আমি বলে দিচ্ছি। বসে আছেন তো এমনি করে সবাই চলে যায়, প্রথমেই চলে যায় ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু পীরানন্দন নমঃ ওম। তো প্রথমে এটা নয়, প্রথমে কিছু জিনিস বলতে আছে। তো দেখবে বাবার যে মহামন্ত্র আছে তো সেইখানটা প্রথম ঠিকভাবে দেখে নেবে। আরেকটি কথা বলে রাখি, মহামন্ত্র অনেকেই মুখস্থ রাখতে পারে না। তো তারা যারা মোবাইল, ধরো অ্যান্ড্রয়েড মোবাইল আছে, তারা হয়তো ফোন দেখে করবে। আর যাদের মোবাইল ধরো মোবাইলে কোনো অসুবিধা হচ্ছে তো তারাও কোনো কাগজে লিখে নেবে বা কোনো প্রিন্ট আউটের দোকানে একটি প্রিন্ট করে নেবে এরকম। তো প্রিন্ট করার পর ওটি হাতে নেবে। আর যাদের মুখস্থ আছে তারা তো বলতেই পারবে। তো এরকম করে বলবে, তো হে শিবধাম প্রভু, হে মহাদেব মহারাজ, হে আদিগুরু দেবাদিদেব, এই কলিযুগের রাজা, তো তোমাদের সবাইয়ের কাছে আশা করি এই শিবধামের প্রার্থনাটা আছে। তো সৌগার প্রথমে ওইরকম বলবে হে মহাদেব, তো ওইরকম বলে স্টার্ট করবে। সৌগার প্রথমেই চলে যাও না যে ওম নমঃ শিবায় শক্তি রূপে গুরু প্রেমানন্দার নমো ওম, এরকম করবে না। আগে ওইরকম কথা করবে, আগে বাবাকে ডাকবে। তো ডাকার পর শিবধামের মহামন্ত্র বলবে, জপ করবে। তো এই মহামন্ত্রটা 108 বার জপ করতে হবে। তো এরকম করে সকালে উঠে করলে একবার, উঠার পর যখন তুমি পুজো করবে, যদি সকাল দিকে পুজো করো তো তাহলে সকাল দিকে স্নান করার পর যখনই পুজো করবে, তো তখন পুজো করার পর এই বাবার মহামন্ত্র জপ করতে হবে। তারপরে শিবধামে যে মাস্ট, মানে শিবধামে যে মাস্ট যখন করতেই হয়, তো সেই টাইমটি হলো 6টা থেকে 7টা। অনেকেই অনেক কাজে ব্যস্ত থাকে, অনেকেই সকালে সময় পায় না, তো তারা সকালে করো ইয়া না করো, সকালে যদি টাইম হচ্ছে না তো তাহলে ঠিক আছে, কিন্তু 6টা থেকে 7টার মধ্যে প্রতিদিন যারা শিবধামে ছবি প্রতিষ্ঠা করেছে প্রতিদিন এই নিয়ম করতেই হবে, মাস্ট করতে হবে। তো সন্ধ্যা 6টা থেকে 7টার মধ্যে যখন পুজো করবে, পুজো করার পর এই মহামন্ত্রটা বাবা জপ করবে। আর জপ করার অনেকেই আছে যে ডাইরেক্ট বলে দিচ্ছে, জবের একটি বিষয় বলে রাখি, যারা মহামন্ত্র জপ করবে তো তারা অনেকেই জানো, আর যারা জানো না তো তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলেছি। যখন বাবার মহামন্ত্র জপ করবে তখন মনে মনে জপ করবে, যাতে জীব না নড়ে আর ঠটো না নড়ে। তো এরকম করে মনে মনে নিজের মন থেকে এই বাবার মহামন্ত্রটা জপ করবে। জপ করার পর তুমি যেরকম ধরো কোনো কষ্টের মধ্যে আছো বা সমস্যার মধ্যে আছো, তো তার সমস্যার কথা তুমি বাবাকে বলবে। তো যেরকম করে বাবার কাছে আর কি প্রার্থনা করবে নিজের মনের কষ্টর কথা, তো সেরকম করে বলবে। বলার পর দেখবে আস্তে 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 সেই সব জিনিস দূর হয়ে যাবে। দেখো, আজকেই পুজো করলে, আজকেই বাবার মহামন্ত্র জপ করলে, আর আজকেই তোমার সমস্যা বললে যে কাল ঠিক হয়ে যাবে তা নয়। আস্তে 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 সব ঠিক হবে। আমাদেরকে ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে ভক্তি ভরে পুজো করতে হবে। এমন কোনো জিনিস নাই যে ঠিক হবে না, সবই ঠিক হবে। শিবধামে একটি কথা বলে রাখি, এখন শিবধামে যারা রোগী, এমনই রোগী আছে যারা ধরো কি বলবো ভূত প্রেত এইসব তো জিনিস আছেই, তা সত্ত্বেও যেমন ডাক্তার লাইনের এমন এমন জিনিসগুলো আছে, সেই সব জিনিসগুলো ঠিক হচ্ছে একমাত্র শিবধাম। ডাক্তারের কাছে ঠিক হচ্ছে না, কিন্তু ঠিক হচ্ছে শিবধাম। তো সেই জন্যই বলছি যে শিবধামের বাবা মহামন্ত্র তুমি নিয়মিতভাবে ঠিকভাবে জপ করো, বাবাকে ঠিকভাবে স্মরণ করো। এমন কোনো জিনিস নেই যে শিব মানে বাবার কাছে ঠিক হবে না, সবই ঠিক হবে।
মন ভক্তি ভরে বাবাকে পুজো করতে হবে আর বাবাকে ডাকতে হবে। তো তোমাদেরকে একটি কথা বলে রাখি, তো অনেকেই আছো ওখানে জানো, আবার অনেকেই জানো না, আমার ইউটিউব চ্যানেলের মধ্যে একটি 30 মিনিটের ভিডিও আছে, যেনটি এই বাবার মহামন্ত্রের ভিডিও, ওইটি একটা মিউজিক আছে, বাবার যে মহামন্ত্রটা আছে তো ওইটিরই একটা মিউজিক, ওইটি আছে 30 মিনিট। তো এটাও তোমরা কন্টিনিউ শুনতে পারো, যখন সন্ধ্যায় পুজো দেবে 6টা থেকে 7টার মধ্যে তখনও শুনতে পারো, এবং যখনখানে পুজো করবে তো সেইখানে কোনো মোবাইল হোক, কোনো হোম থিয়েটার হোক বা কোনো ব্লুটুথ স্পিকার হোক, তার মধ্যেও তোমরা লাগিয়ে এটা শুনতে পারো বা চালিয়ে রাখতে পারো পুজো করার সময় 30 মিনিট, তাতে আরও বেশি ভালো হয়। তো এরকম করে তোমরা বাবার মহামন্ত্র জপ করবে। তো আরেকটি কথা বলি, মহামন্ত্রের পর গায়ত্রী মন্ত্র আছে। তো আমার ইউটিউব চ্যানেলের মধ্যে, ইউটিউব চ্যানেলে যে কমিউনিটি আছে, তো কমিউনিটিতে যাবে, কমিউনিটি যাওয়াতে ওইখানে যে দেখবে যে শিবধামের ছবি আছে, গায়ত্রী মন্ত্র আছে, বাবার মহামন্ত্র আছে, এইসব জিনিসগুলো আছে। তো তোমরা ওইখান থেকে ওই জিনিসটা দেখে পর বাবার গায়ত্রী মন্ত্রটা জপ করবে। তো কন্টিনিউ এরকমভাবে প্রতিদিন তোমরা নিয়মিতভাবে এরকম পুজো করতে থাকো, দেখো সব তোমাদের সমাধান হবে। আরেকটি কথা বলে রাখি, যারা কোনো মন্দিরে ধরো কোনো শিব মন্দিরে গেলে, তো শিব মন্দিরে যেয়ে পরেও তোমরা এই বাবার মহামন্ত্র তোমরা জপ করতে পারো, সেক্ষেত্রেও আরও ভালো হয়। আর 3টি ধূপকাঠি, একটি মোমবাতি, যেটা শিবধামের উদ্দেশ্য আছে। তো এরকমভাবে প্রতিদিন তোমরা বাড়িতে জ্বালাও, দেখো যেমনই কষ্ট হোক সেই কষ্ট তোমার দূর হয়ে যাবে, আর যেমনই সমস্যা হোক তো সমস্যাও দূর হয়ে যাবে। তো আশা করি আমি যে বাবার মহামন্ত্র যে বিষয়টা আছে তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব, শিবধামের কোনো জিনিস যদি বুঝতে না পারো তো আমাকে বলবে যে কীরকম আমি ভিডিও বানাবো, তো তোমরা আমাকে কমেন্ট করবে, তো সেরকম ভিডিও আমি বানিয়ে দেবো। তো ভিডিওটা আমি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো জয় শিবধাম, জয় ভূতমুক্তি কেন্দ্র শিবধাম। তো ভূতমুক্তি কেন্দ্র শিবধামে সকল দেবদেবীর চরণে আমার সহস্র কোটি কোটি প্রণাম জানাই। তো আরেকটি কথা বলে রাখি, শিরায় শিরায় রক্ত, আমরা বাবার ভক্ত। হর হর মহাদেব।